round pillar বানানোর গোপন হিসাব এবং মাপ এই ভিডিওতে আপনাদের বলে দেওয়া হবে, যেটা কেউ কোনো দিন বলেনি। তাহলে চলুন শুরু করা যাক ভিডিও।
880 আছে, 880 প্লাস মশলা আর বালি মিলে তোমার 80 mm, 960, 960 ভাগ 30, তার মানে মাল আমার 32 mm করে মাল কাটতে হবে। আর আমার মালের চওড়া হবে 32 আর লম্বা হবে 5 গুণ 32, 160 mm লম্বা হবে। 60 মাইনাস 32, 128 মাল কাটা হবে, 128 লম্বা, চওড়া 32। আর এই মালটা হবে 32 বাই 32।
কোন পাথরটা কত ইঞ্চি করে লাগবে সেটা হিসাব করে নেওয়ার পরে আমরা 32 mm চওড়া করে সাদা পাথরের স্টিকগুলো এখন কেটে নেব। এগুলো আমরা 32 mm করে কেটেছি। এই 32 mm স্টিক কাটার সময় ফর্মার গোড়ায় যে চিপটা দিয়েছিলাম তার মাপ ছিল 68 mm। এখানে 32 mm করে সাদা স্টিকগুলো আমরা কেটে নিয়েছি। এবারে আমরা এইগুলিকে মাটাম ফর্মা করে এই স্টিকগুলোকে আবার 128 mm করে আমরা লম্বা কাটবো, অর্থাৎ 32 mm চওড়া এবং 128 mm লম্বা করে সাদা স্টিকগুলো কেটে নিতে হবে। সাদা পাথরগুলি কাটার পরে আমাদের ব্ল্যাক গ্রানাইটগুলি কাটতে হবে। তো ব্ল্যাক গ্রানাইটগুলিকে প্রথমে আমরা 32 mm করে লম্বা স্টিক বার করে নিয়েছিলাম। লম্বা স্টিক বার করে নেওয়ার পরে আমরা এক সাইডে চোঁচ করেছি, সেটা সাদা পাথরে এবং গ্রানাইট পাথরে দুটো পাথরই এক সাইড চোঁচ করতে হবে। তারপরে 32 mm বাই 32 mm করে কেটে নিয়েছি। সমস্ত পাথরগুলিকে কেটে নেওয়ার পরে আমরা এখানে সাজিয়ে নেব। এইখানে আমরা 6টি প্যাঁচ হবে আমাদের, অর্থাৎ প্রত্যেকটি প্যাঁচে আমাদের 5টা করে পাথরের টুকরো থাকছে। মোট আমাদের 5 6 30, 30টি আমাদের স্টিক থাকবে। এই 30টি স্টিক মিলে কিন্তু আমাদের লম্বায় দৈর্ঘ্য হবে 960 mm, অর্থাৎ প্লেয়ারটি ঘোরাতে আমাদের 960 mm কিন্তু লম্বা লাগবে। তো সেই হিসাবে আমরা নিচে এইভাবে কেটে আগে মিলিয়ে নেব। আমাদের হিসাব যদি মিলে যায় তাহলে প্লেয়ারে কোথাও পাথরে গ্যাপ হবে না অথবা পাথর কোথাও টুকরো পিচ খাবে না এক্সট্রা। তো এইভাবে যদি আপনারা মিলিয়ে কাজ করতে পারেন আপনাদের কাজটি অ্যাকুরেট হবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশনটি অন করে রাখুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখুন কিভাবে আমরা এগুলিকে ফিটিংস করে থাকি। তো ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আগের কাজের পদ্ধতি।
নিচের গোড়াটা কিভাবে ফিটিংস করতে হয় এখানে দেখানো হয়েছে। তারপর দেখুন একটি করে লম্বা সাদা স্টিক এবং একটি করে তার মাথায় ব্ল্যাক স্টিক দিয়ে প্লেয়ারের কাজটি করতে হবে এবং টোটাল আমাদের 960 mm কিন্তু লম্বা এসছে।